আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ার ভালোবাসায় ভালো আছি। সবাইকে জানাই শুভ সকাল। চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল রুটিটা আগে বানিয়ে নিচ্ছিলাম, এখন আমি ছেঁকে নিতেছি। দেখো রুটিটা ফুলে উঠছে। আর শীতের সকালে তো রুটি, আর প্রতিদিন আমরা রুটি বানাই। একদিন রুটি করি, একদিন হলো গিয়ে পরোটা, আবার লুচি, এক এক দিন এক একভাবে। আজকে রুটি হবে, খাবো। ভাজি করছি ডিম দিয়ে, ফুলকপি, সরি ফুলকপি না, গাজর, তারপর বিটরুট, আর সাথে হলো পেঁয়াজের কলি দিয়ে আলু এ দিয়ে একটা ভাজি করছি ডিম দিয়ে। ওটা দিয়ে রুটিটা খাবে। আর আলাদা রুটি করব না, সরি আলাদা আর কোনো ভাজি থাকবে না, বা ডিমও না। ডিম তো দিছি ভাজিতে, ওটাই খাবে। বলবো কি বলে ফেলি আর একটা, সব এলোমেলো হয়ে যায় যত কথা ভুল হয় বয়স দিতে আসলে। এই তো রুটি দেখতে দেখতে ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের তো দেখতে দেখতে রমজান চলে আসে, রমজানের অনেক কাজ বাকি রয়েছে। শবে বরাত চলে গেছে। শবে বরাতে যাওয়ার পর তো বেশি সময় থাকে না। তারপরে নাস্তা খেয়ে ছেলে স্কুলে চলে গেছে, মেয়ে চলে গেছে পরীক্ষা দিতে। অনেক দিন আগের ভিডিও, শবে বরাতের আগের ভিডিও ছিল এটা, পরে বয়স দিতেছি। এই তো সবজিগুলো বের করে নিই। আর রমজানের আগে তো ফ্রিজ পরিষ্কার করতেই হবে, কারণ অনেক কিছু কেনাকাটা দরকার হয় যা ফ্রিজে রাখতে হয়। এমনি সাধারণ দিনের থেকে রমজানে একটু বেশি বাজারঘাট করা হয়, যার কারণে সবগুলো নামায় নিচ্ছি। এখন দেখো কত ময়লা হয়েছে। আর আমার ফ্রিজে তো বরফ নাই, বেশি সময় লাগবে না পরিষ্কার করতে। আর শীতের সময় তো ফ্রিজটা ঠান্ডাও আছে। এখন সবগুলা নিয়ে নিই। আর এই পাশের নর্মালটার তাকগুলো হলো কাচের, যার কারণে একটা কাগজ দিয়ে রাখি আমি। নিচে দিয়েছিলাম ক্যালেন্ডার কেটে। এই তো সব নামায়া ডাইনিং টেবিলের উপরে রাখছি। এটাই গরুর মাংস, গত বছর কুরবানির বড় ননাসে লেগে রাখছি, আসবে বলে আর নেওয়া হয়নি। তাই ভিডিও করার পরে ভাইয়া, তোমার ভাইয়া বরিশাল গেছে, পরে নিয়ে গেছে। এখন আমি সবগুলা তাক খুলে নিব একে একে করে, একদম হাটভাবে, এক হাতে ক্যামেরা করা তো এই জন্য খুলতে একটু কষ্ট হয়। এখন এই যে সিঙ্কটার ভিতরে মুখটা জালিটার উপরে আটকে দিয়ে এখন পানি দিয়ে সাবানের গুঁড়া দিয়ে দিলাম, কলটা ছেড়ে দিচ্ছি। আর সাথে একটু গরম পানিও দিয়ে দিব। ফোটানো গরম পানি দিয়ে দিলে কি ইয়াটা ভালো পরিষ্কার হবে আর গন্ধটাও থাকবে না। অনেক দিন হলো পরিষ্কার করছি, 2 মাসের উপরে, কারণ বরফ জমে না তো, যার কারণে ওরকম পরিষ্কার করতে মনে চায় না। আর শীতের সময় তো ফ্রিজ পরিষ্কার করা অনেক কষ্ট।
তারপরে এই যে সবগুলো নিয়ে আসছি। আর একটা ছোট কড়াইয়ের ভিতরে সাবানের গুঁড়া নিয়ে নিলাম, নিয়ে এই তো এগুলো পরিষ্কার করলাম। বন্ধুরা, ভিডিও শুরুতে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে দিও। আর যারা আমার ভিডিওটায় আজকে নতুন জয়েন করছো সবাইকে অনেক অনেক শুভকামনা রইল। ভিডিও দেখতে থাকো, কোথায় যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। এই তো দেখো ফ্রিজটাকে একটু পরিষ্কার ন্যাকড়া দিয়ে প্রথম সাবান দিয়ে একটু ঘষে নিচ্ছি, সেটা আর দেখালাম না, এক হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করা কষ্ট, দেখো কাঁপতে আসছে। এখন সবগুলা পরিষ্কার করে নিয়ে একটু পানি ঝরায় মুছে তারপরে এই যে এখন লাগাই দিতেছি ড্রয়ারগুলা। আর নর্মাল থেকে ইয়াটা ডিপটা একটু ছোট, ডিপের তাকগুলো লাগাইলাম। আর নর্মালের তাক কিন্তু আমি খুলিনি, কারণ এটা খুললে লাগাইতে অনেক কষ্ট হয়। এটা উপর দিয়ে মুছে দিছি, এখন কাগজ বিছাই দিছি। আগে ক্যালেন্ডার দেওয়ার দিছিল, এটা ফালাই দিয়ে এখন রেক্সিন দিছি। এখন এই যে পেঁয়াজের কলি কাটতে রাখছি, এখন সবগুলো একে একে ভরে নিব। এটা আমসত্তা দুই বাটি বানাইছিলাম, এখন একটু কাছে লাউ কুচায় রাখছিলাম, এটা তাড়াতাড়ি যেন রান্না করা যায় সেই জন্য এই ব্যবস্থা করলাম। আর আমার আগের ফ্রিজটা ছোট ছিল, এখন এই ফ্রিজটা অনেকটা বড়। তারপরও এই বক্সে জিনিস রাখলে কিন্তু ফ্রিজে জায়গা লাগে বেশি, নাইলে ধরে না, অল্পতেই ভরে যায়। এখন এই যে তাকগুলোর ভিতরে রেখে দিতে আসি। এটার মধ্যে কিশমিশ, এটার মধ্যে আচার আছে, মিষ্টি আচার, বাদামগুলো শেষ হয়ে গেছে, কাজু বাদাম, কাঠবাদাম। আর এটা রুহআফজা বানাইছি, ওই ভিডিওটাও ছাড়বো তোমাদের জন্য। আমার একটু ডিলেট হয়ে গেছে, দেখি ওটা খুঁজে বের করতে পারলে তোমাদের জন্য ছাড়বো, না হলে আবার নতুন করে বানায় তারপর দিতে হবে। এই তো এটার ভিতরে সসগুলো রাখছি, এগুলো সামনেই রাখি। আরও কিশমিশ আছে প্যাকেটে, খুলিনি। আর এই তো সবগুলা রাখা হয়েছে। কিছু তো সবজি আবার এই যে ডয়ারে আছে, কিছু বক্সে আছে। এইটা গ্লাস ডোর, এই দেখো, সেটাই তোমাদের দেখাতে চাইছিলাম। এখন এই তো এই সাইডটা হয়েছে, আর এই সাইডটা সব কিছু গুছানো হয়ে গেছে গা। আর আমার ভিডিও শুরুতে ফ্রিজটা দেখাইলাম না সামনটা, কারণ এটা সামনে তো গ্লাস দেওয়া থাকে, যখন ভিডিও করতে যাই আমার ছবিটা আয়নার ভিতরে দেখা যায়। আর এই তো এটা আদা রসুন এগুলা এই যে আমি রাখি, আরও আনবো রোজার মাসে খাওয়ার জন্য বেশি করে নিয়ে আসবো, সেগুলোও দেখাবো কিভাবে আমি ফ্রোজেন করে রাখি। রসুন আদা নাসিলেই রাখা যায়। এই তো একটু দেখাইতে চাই, দেখো সামনের কিন্তু আমার ডাইনিং টেবিলটা পুরো দেখা যায়। এই তো আমার ফ্রিজটা পুরো কালো। আর তো উপরের থেকে তোমাকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই দেখো উপরে একটা ফুলের দানি। এই তো এই মশলাগুলো, আদা মরিচ আমার খুব ভালো লাগে ফ্রিজের সামনে থাকলে, কিন্তু ফ্রিজের সামনে তো লাগানো যায় না, এই জন্য সাইডে লাগাই দিলাম। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।